বিধানসভার উপনির্বাচনে বেশিরভাগ জায়গায় দেখা যায় প্রশাসন ও পুলিশকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস জিততে চায়। এবারও রায়গঞ্জে সেই ধরনের ঘটনা ঘটতে পারে, তাই বিজেপি কর্মীদের সতর্ক থাকতে হবে। সোমবার ২৪শে জুন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে ঝটিকা সফরে এসে এই কথাই বললেন দিলীপ ঘোষ। তিনি বলেন যে বিজেপি কর্মীরা সবসময় মানুষের পাশে থেকে কাজ করছেন, তাই মানুষ অনেক জায়গায় বিজেপিকে জিতিয়েছেন। তবে এবার লোকসভা নির্বাচনে একটু আমাদের ফলাফল খারাপ হয়েছে। আগের বিধানসভা নির্বাচনে আমরা ৪১% ভোট পেলেও এবার ৩৯% ভোট পেয়েছি, ২% ভোট কম পেয়েছে বিজেপি। তাই বলে চুপ করে বসে থাকলে চলবে না, মানুষের কাছে যেতে হবে, মানুষের বাড়ি বাড়ি যেতে হবে, কারণ আপনারাই তো প্রকৃত যোদ্ধা, যাদের দেখে ভোট দেয় সাধারণ মানুষ। ভোটের পর যখন আপনারা ভোট দিতে যাবেন, দেখবেন অনেকেই বিজেপিকে ভালোবাসছে, সেটাও রাজনীতির অঙ্গ। দিলীপ ঘোষ বলছেন যে বিধানসভা উপনির্বাচনে বড় বড় সভা করে কোনো লাভ হয় না, ছোট ছোট বুথ কমিটি করতে হয়, মানুষের বাড়ি বাড়ি যেতে হয়, তাহলেই আসল প্রচার হয়। কি বলছেন দিলীপ ঘোষ শোনাবো।
আমার মনে হয় আপনারা পড় খাওয়া লোক, বহু ইলেকশন লড়েছেন, জিতেছেন, আবার জিতবেন। সেই জন্য যেটা কাজ আমাদের সেটা ফাঁক না থাকে, প্রত্যেকটি পরিবারে একবার গিয়ে কথা বলে আসে। বাকি বড় নেতা কেউ এলে রোড শো হতে পারে, সভা হতে পারে, কি ধরনের হবে সেটা প্রদেশ থেকে জানানো হবে। যেভাবে আমরা জিতেছি লোকসভা, সেইভাবেই লোকে যেন, অনেকে আবার বিধানসভা ভোট হলে ভাগাভাগি হয়ে যায় বা ঢিলেমি হয়ে যায়, অনেক বাইরে থেকে এসেছেন তারা আসেন না, চলে যান, এই সমস্যা থাকেই। সেটা যাতে না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের। যেভাবে আপনার বাড়ি বাড়ি গিয়ে বুথে বুথে প্রচার করেছিলেন বুথের কর্মীদের নিয়ে, সেটাই করতে হবে। যে তার রাস্তা সেটাই, বিরাট হাওয়া উঠবে না, বিরাট প্রচার হবে না, র্যালি হবে না। বা ইলেকশনে প্রশাসনকে ব্যবহার করে ভোট করার চেষ্টা হবে, সেটাকে আপনাদের সতর্ক থেকে সমস্ত দিক চিন্তা ভাবনা করে যাতে চুরি না হয়ে যায়, লুট না হয়ে যায়, ভয় না দেখানো হয়, মানুষের কাছে দাঁড়িয়ে আমরা যদি বলি তাহলে মানুষ বিজেপিকে আশীর্বাদ করবেন, আমরা আবার হারিয়ে যাওয়া বিধায়ক ফিরে পাব। রায়গঞ্জের মানুষের যে ইচ্ছা তাকে সম্মান দেওয়ার দায়িত্ব আমাদের আছে। তারা বারবার আমাদের উপর ভরসা করেছেন। ভুল চুক হয় রাজনীতিতে, কিন্তু আপনারা পার্টি ঝান্ডা ধরে আছেন, বারবার লড়াই করছেন, লোকে আপনাদের মুখ চেনে যে ইলেকশন এলেই এনাদেরকে আমরা দেখতে পাই, আসেন, এরা সারা বছর সক্রিয় থাকেন, এরা কিন্তু ঠিক আছে। আমাদের দেখেই বিজেপি বেড়েছে পশ্চিমবাংলায়। 70 বছর লেগে গেছে 70 আসন পার হতে বিধানসভায়। সেটা তখনই সম্ভব হচ্ছে যখন আপনাদের মতো কার্যকর্তারা হাজার হাজার সংখ্যায় পার্টিতে যোগ দিয়েছেন। অনেকে আগে কোনোদিন রাজনীতি করেননি, সেরকম লোকই বেশি ছিল আমাদের মধ্যে। যখন আমরা জিততে আরম্ভ করি তখন অন্য পার্টির রাজনীতি করা লোকেরা আমাদের পার্টিতে এসেছে। অন্য পার্টি থেকে কেউ এসে বিজেপিকে বাড়িয়ে দেয়নি বা জিতিয়ে দেয়নি, জেতার পরে বহু লোক এসছেন, আসছেন, আসবেন, এটাই রাজনীতি। কিন্তু যাদের দেখে লোকে ভোট দিয়েছে আপনাদেরকে, যাদের উপরে ভরসা করে লোকে সমর্থন করেছে, পার্টিকে বাড়িয়েছে, বহু লোক রাস্তায় নেমেছে। সিপিএম কংগ্রেসের 22% ভোট আমাদের 19 সালেতে আমাদের পার্টিতে যুক্ত হয়েছিল, তাই 41% ভোট পেয়েছিলাম গত বিধানসভায়, গত লোকসভায়। এবারে 2% কমেছে, আমাদের 39-এ চলে এসেছে। আমার মনে হয় সিপিএম কংগ্রেসের আসা অনেক ভোট ব্যাক করে গেছে, তাই 1.5 লাখ 2 লাখ ভোট ওনারা এক এক জায়গায় পেয়েছে। কিন্তু অধীরদার মতো পুরনো নেতা হেরেছে, 3 নম্বরে চলে গেছে, এখানেও ওদের ভোট কমেছে। তো হয় কিছুটা, প্রত্যেক নির্বাচনে কিছু আলাদা ইস্যু থাকে। সভা সমিতি করে লাভ হয় না, লোকের আগ্রহ থাকে না। অতি সম্প্রতি এত বড় নির্বাচন হয়ে গেছে, কর্মীদেরও সেই ধরনের জিত থাকে না, পাবলিকেরও থাকে না, ভোট দেবো ঠিক আছে। সেই জন্য যেটা হওয়া উচিত আমার মনে হয় বুথে বুথে কর্মীদের নিজের এলাকায় ঘুরে প্রচার করা, আর ওটাই বলা। লোক আপনাকে প্রশ্ন করবে, আমার তো ভোট দেবো, জিতিয়ে দেবো, থাকবে তো? এই প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হবে। তা আমরা জানি যে আপনাদের বিজেপির প্রতি বিশ্বাস আছে, এটা আপনারা বলবেন, আর আমরাও পার্টির জন্য কাজ করি, আপনারাও পার্টিকে বিশ্বাস করেন, নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেন। রাজনীতি আপ ডাউন হতেই থাকে, আমরা তো ছেড়ে দিইনি, আমরা আবার লেগেছি, কাজ করেছি, আপনারাও ভোট দিয়েছেন, তো বিজেপির প্রতি বিশ্বাস রাখুন আর বদলা নিন।
এই নিয়ে আমার কালিগের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ঝটিকা সফরে এসে সেই পুরনো মেজাজেই দেখা গেল প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপির দিলীপ ঘোষকে। অর্থাৎ এই যে রাজ্যে যে কটা জায়গায় বিধানসভা উপনির্বাচন হচ্ছে, তার মধ্যে একটি হলো রায়গঞ্জ বিধানসভা। আর সেই বিধানসভা উপনির্বাচনে হঠাৎ দেখা যায় গতকাল বিজেপির যে সর্বভারতীয় নেতা তথা হচ্ছে রাজ্যের হচ্ছে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে এসে এখানে কর্মীদের সঙ্গে বৈঠক করতে। এবার তিনি কর্মীদেরকে বলেন যে গত 2017 সালের যে পূর্বের অভিজ্ঞতা রয়েছে, সেই পূর্বের অভিজ্ঞতাকে সামনে রেখে এখানে যাতে বিজেপি কর্মীরা সতর্ক যাতে থাকে, কারণ এই উপনির্বাচনে পুলিশ প্রশাসনকে এবং পুলিশকে এবং প্রশাসনকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস কিন্তু এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে জিততে চাইবে। আর সেক্ষেত্রে কিন্তু যে বিজেপি কর্মীদের সতর্ক থাকতে হবে। তিনি বলেন যে রায়গঞ্জের মানুষ যে মানুষের মনের কোটায় রয়েছে কিন্তু বিজেপি, তৃণমূল কংগ্রেস এখানে যতই কিছুই করুক না কেন, এখানে কিন্তু বিজেপিকেই মানুষ, সাধারণ মানুষ আশীর্বাদ দিচ্ছেন বারে বারে। তা কিন্তু আমরা বিগত দিনেও দেখেছি, এবার লোকসভা নির্বাচনেও কিন্তু আমরা দেখলাম। তিনি আরও বলেন যে এখানে আপনাদেরকে মানে কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন যে বড় বড় সভা করাচ্ছে, যে যেহেতু লোকসভা নির্বাচন খুব সম্প্রতি হয়ে গেল, তাই সাধারণ মানুষ থেকে আরম্ভ করে কর্মীদের মধ্যেও কিন্তু এখন অতটা কিন্তু উৎসাহ দেখা যাবে না। তাই সাধারণ মানুষদের মানে বিজেপি কর্মীদের তিনি বলেন যে ছোট ছোট বুথ কমিটি করে মানুষের বাড়ি বাড়ি গিয়ে বোঝাতে হবে এবং সাধারণ মানুষকে বা ভোটারদেরকে বলতে হবে কেন্দ্রের সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা। বিজেপি কর্মীদেরকে দিলীপ ঘোষ সেদিন বলেন যে আপনাদেরকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে, কারণ বিগত দিনে যে যিনি এখানে বিধায়ক হয়েছিলেন, নাম না করে কৃষ্ণ কল্যাণের উদ্দেশ্যে তিনি বলেন যে বিগত দিনে যিনি এখানে বিজেপির বিধায়ক হয়েছিলেন তিনি জেতার পরে কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে গেছেন। তাই এখানে আপনাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে যে এবারও যদি জিতে তাহলে কি আবারও কি তিনিও কি আবার তৃণমূল কংগ্রেসে চলে যাবেন? এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদেরকে দিতে হবে এবং আপনারা বলবেন না, এবার যিনি জিতবেন তিনি কিন্তু কখনোই বিজেপি ছেড়ে কিন্তু তৃণমূল কংগ্রেসে যাবে না। অর্থাৎ বলা চলে যে পুরনো মেজাজে দিলীপ ঘোষের যে মানে একটা কর্মীদেরকে যে উজ্জীবিত করার যে একটা লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু আবার আমরা দেখলাম পুরনো ফর্মে কিন্তু তিনি ফিরে এসেছেন রায়গঞ্জে, এবং রায়গঞ্জের কর্মীরাও কিন্তু অনেকটা তার এই কথাবার্তা শুনে কিন্তু উজ্জীবিত দেখেই মনে হচ্ছে। এখন দেখার বিষয় আগামী 10 তারিখ এই বিজেপির যে রাজ্য নেতা।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।